আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা সবাই অবগত আছি যে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের মাঝখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি পুরস্কার কোরবানি, এবং কোরবানি সম্পর্কে আমরা সবাই জানি এবং সবাই আগ্রহী। কিন্তু প্রশ্ন এটাই যে আমাদের মধ্য থেকে বহু মানুষ কোরবানি করে, তো যে মানুষ যে উদ্দেশ্যে কোরবানি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দরবারে তার সেই উদ্দেশ্যকে সফল করে। তো হাজারো মানুষ কোরবানি যে করেন, আমাদের প্রশ্ন হলো এটাই যে কোরবানি যে আমরা করছি এত অর্থ ব্যয় করে, তো আমাদের মধ্য থেকে কার কোরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হচ্ছেন এবং কার কোরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করছেন না, এটা আমাদের জানার বিষয়। তো যদি হাদিস এবং কোরআনকে সামনে রেখে দেখা যায়, তো কোরবানি আমি বুঝবো কিভাবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার কোরবানিকে কবুল করেছেন? তো এই বোঝার তিনটি পদ্ধতি। এক নম্বর পদ্ধতি হলো যে কোরবানির মধ্যে ইখলাস থাকতে হবে, কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে কাজের মধ্যে ইখলাস লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্যে হবে না, সেই কাজ আল্লাহর দরবারে কোনো গ্রহণযোগ্য নেই। সেজন্যে সর্বপ্রথম কাজ হবে কোরবানি কবুল করার জন্যে যে তার মধ্যে ইখলাস থাকতে হবে, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি লাভের জন্য হতে হবে। দ্বিতীয় নম্বর চিহ্ন হলো এটাই যে কোরবানি কবুল হওয়ার, যে আমাদের প্রত্যেকেই এই চেষ্টা থাকবে যে আমরা কোরবানি এই জন্যে করছি অসহায়, গরিব, দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে তাদের প্রত্যেকের বাড়িতে গোশকে পৌঁছে দেওয়া। অর্থাৎ গোশ খাওয়ার উদ্দেশ্য নয়, বরং গোশকে প্রতিটা অসহায় মানুষের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকের নিতে হবে। যদি এই দায়িত্ব আমরা নিই, তাহলে মনে করতে হবে যে আমাদের কোরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য। তৃতীয় কোরবানি কবুল হওয়ার চিহ্ন হলো এটাই যে কোরবানি যেমনভাবে আমরা আমাদের পশুকে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য করছি, এই কোরবানি করার পরে প্রত্যেকের আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগত্যশীল হতে হবে। যদি এই তিনটে গুণ আমাদের মধ্যে আসে, তাহলে এ আশা রাখা যায় যে আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করেছেন, নতচ আমাদের আশা রাখা বিফল হবে। এক নম্বর গুণ হবে কোরবানি করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগত্যশীল হওয়া। দ্বিতীয় নম্বর গুণ হতে হবে ইখলাস, অর্থাৎ নিয়ত শুদ্ধ হতে হবে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে। তৃতীয় নম্বর হতে হবে যে কোরবানি করার উদ্দেশ্য গোশ খাওয়া নয়, বরং অসহায় মানুষকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য।